আল্লাহ তাআলা আমাদের যে দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাতাও ফিতলা আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার হে আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান করো ইসলামী ছাত্র শিবির এ ধরনের একটি কার্যক্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির যেমন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা এই বছরে প্লাস পেয়েছে তাদেরকে সম্বোধনা দিয়েছে একইভাবে যারা কুরআন করতে পারে না যাদের কোরআনের জ্ঞান নেয়ার আগ্রহ আছে কিন্তু তারা সেই সুযোগটা পায় না তাদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবির কোরআনের কর্মসূচি গ্রহণ করেছে নোয়াখালীর মসজিদে কোরআনের কর্মসূচি গ্রহণ করে সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষকে সেখানে আহত করেছে কিন্তু আমরা দেখতে পাই তারা আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ স্থানীয় জনগোষ্ঠীর প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে আমরা দাবি জানাতে চাই যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপরে আক্রমণ করতে চায় কোরআনের উপরে কর্মসূচি কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ করতে চায় তাদের বিরুদ্ধে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে আপনারা জেনে থাকবেন ইসলামী ছাত্র শিবির সব সময় ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করে এসেছে উনিশশো সালের এগারোই মে আমাদের অসংখ্য ভাইকে চাপাই নবাবগঞ্জে কুরআন অবমাননার বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছিলাম সে কর্মসূচিতে গুলি চালিয়ে আমাদের অসংখ্য ভাইকে হত্যা করা হয়েছিল কোরআনের জন্য ইসলামী ছাত্র শিবির জীবন দিতে আগেও প্রস্তুত ছিল আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ আমরা দেখতে পাই মসজিদে হামলা হয় আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাষ্ট্রে যে রাষ্ট্রে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয় যে রাষ্ট্রে সাধারণ মুসলমানদেরকে তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে দেওয়া হয় না কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই বিগত সরকারের সরকারের কার্যক্রমে আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রামে তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে আহত করেছিল একই কার্যক্রম আমরা বিএমপি মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমরা বলতে চাই বিএমপিকে আমরা বিএনপি শভাকাঙ্ক্ষী আপনাদের এ ধরনের অসুস্থ কার্যক্রম মারামারি খুনা খুনি আপনাদের দলীয় অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন যারা বিএমপি নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা এ ধরনের কার্যক্রম যারা এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে গ্রেস্টার করে তাদেরকে আপনারা দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন ঠিক বাংলাদেশের নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে এই নতুন ধারার রাজনীতি আপনারা গ্রহণ করেন কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন চাতাভাবি করতেছেন দর্শন করতেছেন খুন করতেছেন কুরআনের কলমশিতে আপনারা আক্রমণ করতেছেন ঠিক এই ধরনের কার্যক্রম পরিহার করার জন্য আহ্বান জানাচ্ছি অন্যথায় ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষের যে চেতনা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে সকল আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবোই করবো ইনশাআল্লাহ সে আহ্বান জানিয়ে এবং আমরা যারা মুসলিম প্রিয় ইসলাম প্রিয় মানুষ আছি আমরা যারা প্রকৃত মুসলমান আছি যখনই কোরআনের পরে কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ শুরু হয়ে যাবে আমাদের কোরআন আরো বেশি বেশি করে ধারণ করতে হবে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আহ্বান করতে চাই ওরা একটি হামলা চালিয়ে বন্ধ করেছে আমরা লক্ষ দাসুল কোরআন বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে দেব শহর থেকে গ্রামে ছড়িয়ে দিব আমি শুধু ইসলামী ছাত্র শিবিরকে না বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষ এবং ইসলাম প্রেমী মানুষদেরকে এ কর্মসূচিতে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি এ সংগঠনের উপরে হামলা না এটি ইসলামের উপরে হামলা যারা হামলা করেছেন তারা এই হামলা থেকে ফিরে আসবেন সেই সাথে আমরা যে আলটিমেটাম দিয়েছি অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করেন প্রশাসনকে আহ্বান জানাবো অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে শুধু তাই না বাংলাদেশ বিরোধী যে সকল ষড়যন্ত্র শুরু হয়েছে আমরা দেখেছি বিমানবন্দরে আগুন ধরেছে আমরা দেখেছি চট্টগ্রাম আগুন ধরেছে নারায়ণগঞ্জ আগুন ধরেছে চট্টগ্রাম ইসলামী ব্যাংকের সামনে আগুন ধরেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এক একটি প্রতিষ্ঠানে কারা আগুন ধরাচ্ছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে ডক্টর মহম্মদ ইনুসকে আমরা হুশিয়ার উচ্চারণ করতে চাই অনতিবিলম্বে এ সকল হামলার সুষ্ঠু তদন্ত্র সাপেক্ষে এগুলোর বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি শেষ করছি আসসালাম আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমকে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ এবং গ্রামগঞ্জের শিক্ষার্থীরা স্বাগত জানিয়ে আমাদের কার্যক্রমকে গ্রহণ করেছে আপনারা দেখবেন এরই ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্র সমাজ টাকসু থেকে শুরু করে এখন পর্যন্ত সংগঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরকে পিপুল ভোটে বিজয়ী করেছে বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণ কর্মসূচিকে গঠনমূলক কর্মসূচিকে তারা আস্থার সাথে গ্রহণ করেছে এজন্য আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম গ্রাম থেকে গ্রামান্তরে শহর থেকে লোকান্তরে প্রত্যেকটা প্রান্তরে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে বেস্ট হিসাবে গঠন করার জন্য কার্যক্রম পরিচালনা করে থাকে ছাত্র যে ধরনের কর্মসূচি প্রয়োজন যে ধরনের আয়োজন প্রয়োজন ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সে ধরনের কর্মসূচি পালন করে যাচ্ছে আট্টগ্রামে ইসলামী ব্যাংকের সামনে আগুন ধরেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এক একটি প্রতিষ্ঠানে কারা আগুন ধরাচ্ছে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা হুশিয়ার উচ্চারণ করতে চাই অনতিবিলম্বে বিলম্বে সকল হামলার সুষ্ঠু তদন্ত্র সাপেক্ষে এগুলোর বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি শেষ করছি আসসালাম